প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের জীববিদ্যায় গাণিতিক মডেলিং এর তৃতীয় অধ্যায়, এক প্রজাতির বিচ্ছিন্ন জনসংখ্যা মডেল। প্রশ্ন, কোন জনসংখ্যার সমীকরণ ডিএন বাই ডিটি সমান ওয়ান মাইনাস ইএক্সপি, এটার মানে কিন্তু ই, যেমন ই এক্স পি এক্স, এটার মানে কিন্তু হচ্ছে এটা পাওয়ার কত এক্স, এত অনুসারে বৃদ্ধি পায়, যেখানে are not কে ধনাত্মক ধ্রুবক। তাহলে এক নম্বর প্রশ্ন হচ্ছে যে ওই জনসংখ্যার সাম্যমান আকার নির্ণয় করো। দুই নম্বর প্রশ্ন, সাম্য অবস্থা স্থিতিশীল, অস্থিতিশীল না নিরপেক্ষ প্রমাণ করো। তাহলে দেখো এখানে প্রথমে প্রদত্ত সমীকরণ আমরা সলিউশন করছি, এটা প্রদত্ত সমীকরণ ডিএন বাই ডিটি সমান ওয়ান মাইনাস এক্স পি, এটা দেওয়া আছে। আচ্ছা, এখানে বলা আছে, দেখো এখানে বলা আছে যে are not ধ্রুবক ধনাত্মক, কেউ ধনাত্মক, তার মানে জিরোর থেকে বড় এরা। হ্যাঁ, এখন ওয়ান এটাকে লিখি সাম্য অবস্থার জন্য পাই, সাম্য অবস্থার জন্য সবসময় কত ধরতে হয়, ডিএন বাই সাম্য অবস্থার জন্য পাই ডিএন বাই ডিটি সমান জিরো, ডিএন বাই ডিটি মানে এইটুকু সমান কত জিরো, তাহলে ওয়ান মাইনাস এক্স এটা জিরো। এখন আমরা পড়ছি যে E X one minus zero, তাহলে দেখো এটাতে গুণ করে দিই তাহলে কত হয় বলো তো, R naught minus R naught minus মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে R naught N by K. পরটা দেখি আমরা, হ্যাঁ এখানে ওয়ান এটা যদি ডান পাশে নিয়ে যায় তাহলে মাইনাস চিহ্ন হবে প্লাস, তাহলে EXP minus R naught plus R naught by N, R naught N by K. এখন দেখো আমরা এটাকে দেখো এভাবে প্রকাশ করা যায় হচ্ছে এ টু the পাওয়ার কত ওয়ান মানে e to the power zero, e to the power zero মানে ওয়ান, আর এটাকে ডান পাশে নিয়ে গেছে এটা হচ্ছে, আর ইএক্সপি মানে ই টু the power x, এ বলছিলাম ই টু the পাওয়ার কত ই টু the পাওয়ার এটা পুরোটা, তাহলে ই ই যদি বাদ দেয় যদি ভিত্তি তাহলে এটা জিরো হয়ে যায়, আর এই পাশে থাকে এই পুরোটা এটা সহ, তাহলে কত হয় বলো তো, এটা কত minus R naught plus R naught N by K. এই আর নটকে যদি ডান পাশে নিয়ে আসি তাহলে এটা কিন্তু এরকম হবে are not সমান R naught N by K, ডান পাশে নিয়ে আসি। হুম লক্ষ্য করো are not এটা হয়ে গেল। এবার are not are not কিন্তু বাদ দেওয়া যায়, তাহলে লেখা যায় এন বাই কে সমান কত বলতো? ওয়ান। এখন এন বাই কে সমান যদি ওয়ান হয় তাহলে এন সমান কত? কে। তাহলে দেখো যে অতএব সাম্য অবস্থা জনসংখ্যা হলো হলো এন সমান এন অফ টি সমান কত বলতো? কে। হ্যাঁ, পরেরটা আবার স্থিতিশীলতা নির্ণয়ের জন্য পাই। স্থিতিশীলতা নির্ণয়ের জন্য আমরা দেখো এখানে এন সমান এই জাতীয় অঙ্ক কিন্তু আমরা আগেও করেছি। স্থিতিশীলতা নির্ণয়ের জন্য পাই এন সমান আমাদের ধরতে হবে, এখানে কে পেয়েছি তাহলে কে প্লাস অ্যাপসুলেন্ট, যেখানে অ্যাপসুলেন্টের অবস্থা হবে ওয়ান থেকে অনেক অনেক ছোট। দেখো তাহলে এখানে বলে রাখি, তাহলে অ্যাপসিলন সমান করতে কত বলতো? এন মাইনাস কে, কেটা যদি বাম পাশে নিয়ে যাই এটা হবে। এখন দেখো আমরা পাই, তাহলে দেখো এখানে কত আছে, আমাদের ছিল প্রশ্নে ছিল ডি এন বাই ডিটি, তাহলে এন এর পরিবর্তে হবে কত? K plus epsilon one minus, যেখানে আমাদের এন ছিল এখানে it E X P minus R naught one minus N by K ছিল, তাহলে এন এর পরিবর্তে কত হয় বলতো? কে প্লাস এপসিলন, এখানে ছিল কত? এন বাই কে, আর এই এন এর পরিবর্তে কত হলো? কে প্লাস এপসিলন। এখন দেখো কে হচ্ছে একটা ধ্রুবক, এটাকে ডেরিভেটিভ করলে জিরো হয়ে যাবে, তাহলে কত হবে? এপসিলন, ডি এপসিলন বাই কত? ডিটি সমান one minus X P X P R naught minus R naught one, এই কে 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 যদি কে দ্বারা ভাগ করি তাহলে এটা কত, এটা লসাগু নিলাম পুরোটা, তাহলে কত হবে বলতো? K minus K minus plus minus minus epsilon. এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। পরটা দেখো এই কে কে কাটা যাবে, তাহলে থাকবে কত? D epsilon by D T one minus X P R naught, এই মাইনাস মাইনাস হবে কত বলতো? Plus R naught epsilon by K. আর এই পাশে দেখো কত হয় বলতো? ই এক্স পি মানে কিন্তু e to the power, e to the power কত বলতো? Are not epsilon by কত? K. D epsilon by D T, D epsilon by D T এখানে কত? ওয়ান মাইনাস, আমরা এই সূত্রটা পড়েছি যে e to the power x সমান ওয়ান প্লাস এক্স প্লাস কত? X square by factorial two X cube by factorial three, এভাবে যেতে থাকবে। তাহলে দেখো এখানে আছে কত, এই পুরোটা হচ্ছে কত বলতো? এক্স, তাহলে ওয়ান প্লাস কত লেখা যায়? এই এক্স প্লাস এক্স স্কোয়ার, তার মানে পুরোটার উপর স্কোয়ার বাই কত factorial two plus dot dot যে থাকবে। তাহলে এখন দেখো এই ওয়ান ওয়ান কাটা যাবে, যদি মাইনাস দ্বারা গুণ করে দিই, এরকম মাইনাস দ্বারা গুণ করে দিলাম। ফ্যাক্টোরিয়াল টু মানে কিন্তু টু, জানি কি না ফ্যাক্টোরিয়াল টু মানে কত বলতো ওয়ান ইন্টু টু সমান কত বলতো টু। তাহলে এরকম হলে এটা এটা কাটা। এখন ডি এপসিলন বাই কত ডিটি, এটাকে যদি যোগাশ্রয়ী করা যায় অর্থাৎ লিনিয়ার করা যায় তাহলে সমস্ত বর্গ সংখ্যা বা তার উপরের সংখ্যা সবগুলো বাদ দিতে হবে। তাহলে থাকবে শুধু কত বলতো মাইনাস কত R naught epsilon by K. এপসিলনের উপর কোনো পাওয়ার গ্রহণযোগ্য নয়, যেহেতু এটাকে লিনিয়ার করা হচ্ছে, লিনিয়ার মানে যোগাশ্রয়ী। তাহলে এটাকে রৈখিক, লিনিয়ার মানে রৈখিক বলা যায়, রৈখিক ডি এপসিলন বাই কত ডিটি, এটা এগুলো বাদ দেওয়ার কারণে এই চিহ্নটা হয়ে গেল ইকুইভ্যালেন্স। ইকুইভ্যালেন্স কত বলতো minus R naught by R naught epsilon by K. এখন দেখো এখন দেখো D epsilon by D T equivalence minus R naught epsilon by K. আমরা কিন্তু আগে পরে ধরেছিলাম, যখন প্রশ্নটা করা হয় তখন ধরা হয়েছিল কে এপসিলন সমান কত বলতো কে এন সমান কে প্লাস এপসিলন। তাহলে এখানে বলা যায় এপসিলন সমান কত বলতো এন মাইনাস কে। তাহলে যেখানে এপসিলন আছে সেখানে কত বসাবো, এপসিলন থাকলে কত বসাবো বলতো এন মাইনাস কে, এখানে এপসিলন আছে এখানে কত এন মাইনাস কে। তাহলে আশা করি বুঝতে পারছো। ইহা নির্দেশ করে জনসংখ্যা কি বলতো, যেহেতু এটা নেগেটিভ চিহ্ন আছে মাইনাস, তার মানে বৃদ্ধি পায় না, এখন হ্রাস পায়, সুতরাং কোন জনসংখ্যা কত বলতো হ্রাস পায় না। অতএব ভারসাম্য, যেহেতু জনসংখ্যা হ্রাস পায়, হ্রাস পেলে অবশ্যই জনসংখ্যা আরো স্থিতিশীল হয়ে যাবে, ভারসাম্য স্থিতিশীল। আশা করি তোমরা বুঝতে পারছো। চর্চা করো, চর্চা করলেই সকল অঙ্ক পারবা। সকলের জন্য শুভকামনা রইল। নিয়মিত লেখবা, নিয়মিত পড়বা। আর গণিত হচ্ছে চর্চার বিষয়, অবশ্যই নিয়মিত চর্চা করবা। সকলের জন্য শুভকামনা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।